আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো Uttara র খুবই চমৎকার একটি লোকেশনে 2300 স্কোয়ার ফিটের একটি অসাধারণ apartment, যেটা হচ্ছে বিটিআই এর করা, one of the finest apartment builders in Bangladesh. So আমরা আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে 5 কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিটের একটি বাসা। সো চলুন আমরা ডিটেইলে আপনাদেরকে এটা দেখাই। এই হচ্ছে স্টেয়ার এরিয়া, এখানে হচ্ছে লিফট, আর আমরা দেখব হচ্ছে লিফটের 3, মানে হচ্ছে চারতলার apartment. সো আমরা এখন apartment এ প্রবেশ করছি। সো চলুন পুরো জিনিসটা ডিটেইলে কভার করার চেষ্টা করি। প্রবেশ করে প্রথমে বাঁ দিকে বিশাল Drawing রুম, Dining এবং Family living একসাথে। আপনার এই স্পেসটা বেশ বড়, আমি জানি না আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন বা কতটুকু বোঝা যাচ্ছে, স্পেসটা কিন্তু বেশ বড়। পূর্ব পাশটা তো একদম ওপেন, দেখুন কত বিশাল এরিয়া। আর সিলিংয়েও সুন্দর করে কাজ করা আছে, ডিজাইন করা ইন্টেরিয়রের। এটা হচ্ছে গেস্ট বেড বা থার্ড বেড যেটাই বলেন। এখানে দুইটা উইন্ডো আছে, একটা হচ্ছে দক্ষিণে, একটা হচ্ছে পূর্বে। পূর্ব দিকে একটা উইন্ডো এবং দক্ষিণে একটা উইন্ডো। এবং গেস্ট রুমের ঠিক পাশেই হচ্ছে আপনার কমন ওয়াশরুমটা। এই হচ্ছে কমন ওয়াশরুম। এখানে লাইট নেই, তাই আমি আপনাদেরকে পুরো জিনিসটা আমি জানি না বোঝা যাচ্ছে কিনা, বাট স্পেসটা বেশ বড়। এই পাশে খুব সুন্দর করে একটা ডিজাইন করা। আর এই হচ্ছে kitchen. কিচেনটা বেশ সুন্দর, বেশ বড় এবং হচ্ছে সুন্দর করে কিচেনে হচ্ছে ক্যাবিনেট করা। এখানে আপনারা ফ্রিজ রাখতে পারবেন, ফ্রিজের জায়গাটা এখানে সুন্দর করে করা আছে। দেখেন সুন্দর করে ক্যাবিনেট করা আছে, একদম নতুন।
এই পাশে বেসিন, ধোয়া মোছার জন্য যা প্রয়োজন সব এখানে করবেন। নিচে একটা ক্যাবিনেট, এই পাশে হচ্ছে ডাউন ওয়াশ, ডান দিকে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, এখানেও হাই কমোড দেওয়া হয়েছে। এবং বাঁ দিকটাতে হচ্ছে সার্ভেন্ট বেড বা স্টোর, যেটি আপনারা ইউজ করেন। এটা বেসিক্যালি সার্ভেন্ট বেডরুম। দেখেন এখান থেকে পুরো kitchen টা কত সুন্দর। আর kitchen থেকে বের হয়ে এই পাশটাতে হচ্ছে আপনার চাইল্ড বেড। এখানে প্রত্যেকটা ওয়াশরুম কিন্তু বেশ বড় বড়, টোটাল 4টা ওয়াশরুম আর দুইটা অ্যাটাচড, একটা কমন, একটা সার্ভেন্ট। 4টা ওয়াশরুমই কিন্তু বেশ ভালো এবং 4টাতে হাই কমোড। এই হচ্ছে বেডরুম। বেডরুমে যথেষ্ট স্পেস আছে এবং হচ্ছে ব্যালকনিগুলো বেশ বড় বড়। এখানে আমরা এখন ব্যালকনিতে যাচ্ছি। ব্যালকনিটা বেশ বড় এবং সামনের রাস্তাটাও বেশ প্রশস্ত একটা রাস্তা। বিল্ডিংয়ের আউটলুক সুন্দর, লোকেশনটা অসাধারণ, ফ্লোর পজিশনও ভালো। ডেভেলপার হচ্ছে one of the best developer in Bangladesh. So আপনারা বেশ ভালো একটা Property পাবেন। আপনার লিফট, জেনারেটর, গ্যাসের লাইন, পার্কিং সব কিছুই অ্যাভেলেবেল আছে এখানে। এই হচ্ছে Family living. Family লিভিংটাও বেশ বড়। কখন আপনাদের 4টা বেডরুমের প্রয়োজন হলে এখানে আপনারা এটাকে বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে Dining য়ের লাইটটা একটু কমে যাবে, ন্যাচারাল যে লাইটটা এটা হয়তো একটু কমে যাবে আর কি। দেখেন এখানে ফুলের গাছ লাগানোর জন্য খুব সুন্দর একটা জায়গা রাখা আছে। পুরো Family living, Dining এবং Drawing. এখন আমরা হচ্ছে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই। এই পাশে একটা বেসিন আছে, যেটা হচ্ছে Dining য়ের বেসিন হিসেবে ইউজ করা যাবে বা ইউজ করবেন। আর এইটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বিশাল, এক কথা অসাধারণ মানে সাইজের একটা বেডরুম। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম মাস্টার বেডরুমের সাথে। ওয়াশরুমটা বেশ বড়, দেখেন কত বিশাল ওয়াশরুম। আপনার এই জায়গাটাকে শাওয়ার এনক্লোজার দিয়েও আপনারা আলাদা করতে পারেন, চাইলে বাথটাবও দিতে পারেন, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। স্পেস থাকলে আপনি নিজের মতো করে সাজাতে পারবেন, এখানে সেই স্পেসটা আছে। এই হচ্ছে বেডরুম। বেডরুমের সাইজ বেশ ভালো এবং এটার সাথেও একটা ব্যালকনি আছে। সো আমরা আপনাদেরকে ব্যালকনিটাও দেখাই।
এই হচ্ছে ব্যালকনি। সো ফাইনালি আপনাদেরকে বলতে হয় যে আমরা চেষ্টা করেছি পুরো অ্যাপার্টমেন্টটা কভার করার জন্য। সো যাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে আপনারা দেরি না করে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যত তাড়াতাড়ি পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, অ্যাপার্টমেন্টে ভিজিট করেন, আমরা আপনাদেরকে বেশ ভালো দামে অ্যাপার্টমেন্টটা নিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে পরবর্তী ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনারা পেয়ে যান।